এই হচ্ছে আমার রড, বাড়ির কাজের জন্য 4 ভ্যানে করে রডটা নেওয়া হয়েছে। একটা নামানো হয়েছে, একটা, একটা, একটা।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো আমার বিল্ডিংয়ের জন্য কত কেজি রড আনা হলো। আমার বিল্ডিংয়ের ছাদ 900 স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের জন্য কত কেজি রড লাগলো এবং সাথে সিঁড়ি ও বিম ছাদ সহ মোট 1350 স্কোয়ার ফিট হয়েছে আমার। তো আপনাদেরকে এখন জানাবো কি কি আপনাদের জানা দরকার। 6 ইঞ্চি বিমের জন্য 12 মিলি রড আনা হয়েছে ও 8 মিলি রড রিং বানানোর জন্য আনা হয়েছে, আর ছাদের জন্য রড আনা হয়েছে 10 মিলি। সব মিলিয়ে রড আনা হয়েছে 1500 কেজি। আর টনে যদি হিসাব করি তাহলে 1500 কেজিতে 1.5 টন রড আনা হয়েছে টোটালে। এই রডগুলো আমি আমার খুব নিকট স্থল থেকেই আমি কিনছি। এটা হচ্ছে আমাদের যে প্রতিনিয়ত যে বাজার করা হয় সেই বাজারেই রডের দোকান আছে। সেই রডের দোকান থেকেই আমি রডগুলো কিনছি খুব সাশ্রয় মূল্যে। যেমন আমি আমার খুব কাছে হয়েছে সেজন্য আমার কিছু ভাড়াটা কম লাগছে, আর যদি একটু দূরে থেকে আনতাম তাহলে কিন্তু ভাড়াটা একটু বেশি লাগতো। সেজন্য আমি কাছ থেকে রডগুলো কিনছি। তবে আমি আমার ছাদের জন্য রডগুলো BSRM রডগুলো ব্যবহার করা হয়েছে। আমি যতগুলো রড কিনছি সবগুলো কিন্তু BSRM 1 নম্বর রডগুলোই কেনার চেষ্টা করছি। তারপরে সারা বাংলাদেশে BSRM রডগুলো সব জায়গায় প্রাইসটা প্রায় সেমই থাকে, হয়তো জায়গা বিশেষ 2-1 টাকা ব্যবধান হয়। আমি যদি আপনাদেরকে জানিয়ে দিই আমি কত টাকা কেজিতে রডগুলো আনলাম, তাহলে আমি আমার এখান থেকে নিকটস্থল থেকেই আমি রডটি কিনছি হচ্ছে প্রতি কেজি 90 টাকা কেজিতে। প্রতি কেজি 90 টাকা কেজিতে আমি রডগুলো কিনছি। আমার আজকে রড মোট আনা হয়েছে, দেখতে পাচ্ছেন 4 ভ্যানে করে আনছি, 8 মিলি এবং 10 মিলি 12 মিলি মিলিয়ে সবগুলো 1500 কেজির মতন আজকে রড আনছি আমি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওই যে দেখতে পাচ্ছেন আমার বিল্ডিংয়ের সেন্টারিংয়ের কাজ প্রায় শেষের দিকে, এখন রডের কাজ চলবে, সেজন্য আমি রডগুলো নিয়ে আসলাম।
বলেন এটা কি বানাইতেছেন কোন?
এটা ব্লক।
কিসের জন্য?
ছাদের।
ও।